যেখানে পুরো আইফেল টাওয়ার আমাদের হবে আমি এটা ধরে আছি আমার প্রাণ বাঁচাতে আর তার আগে দেখাবো আমাদের ওয়ান ডলারের ভ্যাকেশন এদিকে সব এই হলো আমাদের ভ্যাকেশন দেখা যাচ্ছে এখানে তো কোনো দেওয়াল নেই

জানাই দশ হাজারের ও এটা তো দারুণ আরে এটা আবার কি জিনিস এই হোটেল রুমে জেলিফিশ আছে ওকে এটা একটা প্রয়োজনীয় জিনিস ও এখানে একটা পুল আছে

রুল নাম্বার ওয়ান হ্যাঁ আমার পুলে কোনো পিলো ফেলা যাবে না রুল নাম্বার টু সরি তারিক আর এখন দেখাবো এই হোটেলের দারুণ একটা জায়গা এই ইনফিনিটি পুলটা আমাদের নিজেদের পার্সোনাল বিচ ঠিক আছে ওই জলটা ওভারফ্লো হয়ে পড়ে যাচ্ছে না কেন অনেকগুলো প্রশ্ন ঘুরছে মাথায় আমার নিজেকে বাবা মনে হচ্ছে যে নিজের ছেলেদেরকে ভ্যাকেশনে নিয়ে এসেছে ওদেরকে বলে মজা করতে দেখছে এই টেন থাউজেন্ড ডলারের ভ্যাকেশনটা দুর্দান্ত ছিল কিন্তু ততটা দুর্দান্ত নয় যেটা আমরা পৃথিবীর অন্য প্রান্তের ভ্যাকেশনে গিয়ে পাবো এবার আমরা আছি ফিফটি থাউজেন্ড ডলারের ভ্যাকেশনে সেটা হলো প্যারিসে আমাদের ফিফটি থাজেন্ড ডলারের শুরু হলো একটা প্রাইভেট লাক্সারি ফেরি রাইড দিয়ে এটা কি জিনিস এটা কি ইঞ্জিন আই এটা কি 1805 সালের? তারিখ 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 ওই লোকটাকে জুম করো। ও ভিডিও করছে আমাদের। এই আরে ওরা বাদনাড়াচ্ছে। কোন কি ইউটিউব চ্যানেল আছে? আমার আমার মনে হয় না ইংলিশ বলতে পারে। এই ভ্যাকেশনে ছিল দারুণ দারুণ নানান রকমের খাবার, একটা পুরো সিটির ট্যুর, ঠিক আছে। আর একটা লাক্সারি হোটেল রুম সাথে দারুণ ভিউ। বেশ রোমান্টিক লাগছে তাই না? হ্যাঁ, তোমার চ্যানেলের কিস করা উচিত।

50000 এর টাওয়ারে কোন পার্সেন্টেজ পেয়েছো মোটামুটি এখন আমরা আইফেল টাওয়ারে আছি আমার মনে হচ্ছে তুমি মজা করছো না আমি মজা করছি না এটা আমাদের এখানে আর কেউ নেই আমাদের সোজা লাইন ধরে যেতে হবে আশা করি এটা লিগ্যাল হবে বেশিরভাগ সময় এই জায়গাটা লোকেদের ভিড়ে ঠাসা থাকে আর যেহেতু এই জায়গাটা এখন পুরো পুরি আমাদের তাই এখন আমরা এই টাওয়ারের একদম টপে যাব আমি কথা বলছি একদম টপের ভয়েস অনেক মজা হয়েছে পর সাউন্ডের দিকে কোন দিকে কিছুটা যাওয়ার পর আমরা থামলাম ফার্স্ট ফ্লোরে যেটা 187 ফিট উপরে যেখানে আমাদের জন্য

পারছি ভাই আমার মনে হচ্ছে শেষই হবে না মিথ্যে বলবো না মনে হচ্ছে আমরা এখনই টপে আছি আমরা এবার উপরে যাচ্ছি এবার আমরা টপের দিকে যাচ্ছি আমার মনে হয় এটাই পৃথিবীর টপেস্ট বিল্ডিং আমি কি এখন ছাপ দেবো না একদম নড়বে না চলে এসো আমার পিছনে এসো এখান থেকে আর কোন এলিভেটর নেই শুধুমাত্র সিঁড়ি আছে ও এখানে তো খুবই হাওয়া দিচ্ছে দেখছি আমরা অনেক উঁচুতে আছি ও মাই গড

এবং খাবার সরবরাহ করবার জন্য তোমার এটা চাই দেখো এ বাবা এদেরকে কি নর্মাল গেস্টের মতো মনে